HappyHoli photo আপনি আপনার ফটো দিয়ে এরকম করে খুব সহজে এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র 1 মিনিটে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোন থেকে PicsArt অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে যে ফটোটি দিয়ে হ্যাপি হলিডে ফটো এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন স্টিকার নামে একটি টুলস রয়েছে, এই টুলসের ওপরে ক্লিক করবেন। এরপর হোলি লিখে সার্চ করবেন। হোলি লিখে সার্চ করার সাথে সাথে অনেকগুলো কালার কিন্তু এখানে শো করবে। তো যে কালার দিয়ে আপনি ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেই কালারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি যেভাবে সিলেক্ট করতেছি এভাবে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যতটুকু ফটো রয়েছে সেই ফটোটির উপরে আপনারা এখানে অ্যাডজাস্ট করে দেবেন। আবারও আপনারা স্টিকারে ক্লিক করে এখান থেকে আপনাদের পছন্দ মতো কালারটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই কালারটি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে আপনার ফটোটি রয়েছে, ফটোটির নিচে অংশটুকু রয়েছে, এই অংশটুকুর মধ্যে আপনারা এখানে ভালো করে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে আবারও আপনারা স্টিকারে ক্লিক করে আরেকটি কালার আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কালারটি সিলেক্ট করা দেওয়া হয়ে গেলে আপনার যে ফটোটির উপরে অংশটুকু রয়েছে এই অংশটির উপরে আপনি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবেন, ঠিক। এরপরে উপরে দেখতে পারবেন ব্রাশ আইকন, ব্রাশ আইকনে ক্লিক করে আপনার ফেসে যদি কালারটি আপনাদের যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে এটা ব্রাশ করে দেবেন, ঠিক আছে। ব্রাশ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপর স্টিকারে আবার ক্লিক করে এখান থেকে আপনার হোলি লেখাটি রয়েছে, এই হোলি লেখাটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি হোলি লেখাটি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আপনি মাঝখানেও দিতে পারেন, ফটোর মাঝখানে বা ফটোর উপরও অংশটুকু রয়েছে সেই অংশটুকুর মধ্যে আপনি এখানে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। বসানো হয়ে গেলে দেখতে পারবেন উপরে টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এখানে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা সেভ অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। এভাবে খুব সহজে আপনারা হ্যাপি হলিডে ফটো এডিটিং করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এরকম ফটো এডিটিং করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।